সীমা কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিংড়ি মাছের কোপ্তা। তো দেখা যাক আজকের রেসিপিটি। আমি এখানে 1 কাপ ছোলার ডাল আর হাফ কাপের মতো মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গেছে। এবার 4টে কাঁচা লঙ্কা আর ডালটা মিক্সির জারে নিয়ে ভালো করে পেস্ট করে নেবো। ঠিক এইভাবে পেস্ট করতে হবে, শক্ত শক্ত টাইপের, বেশি পাতলা হলে হবে না। এখানে আমি 200 গ্রাম চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছগুলো ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। এইভাবে পিঠের দিকে যে শিরাটা থাকে কালো, সেটাও ফেলে দিয়েছি। দিয়ে এটাও মিক্সির জারে নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাও পেস্ট করে নেবো। ঠিক এইভাবে চিংড়ি মাছটাও পেস্ট করে নিতে হবে। তো পেস্ট করে এবার আমি ডাল বাটার সঙ্গে নিয়ে নিয়েছি। আর নেব পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দেব ছোটো একটা কুচানো পেঁয়াজ। দিয়ে এটা ভালো করে চিংড়ি মাছ আর ডাল মাখিয়ে নিতে হবে। এইভাবে ঠিক মাখিয়ে নিয়েছি। এবার কড়াই আমি সরিষার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি কোপ্তার সাহায্যে কোপ্তার মতো করে ওগুলো ভেজে নেব। সময় ধরে একটু লো মিডিয়াম আঁচে ভাজতে হবে, কারণ তাহলে ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। একটু লো মিডিয়াম আঁচে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। চ্যানেলটা ভালো লাগলে সবাই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো এইভাবে সবকটা বড়াই আমি ভেজে নিয়েছি কোপ্তাগুলো। এবার কড়াই কিছুটা তেল ছিল, ওই তেলের মধ্যে আমি একটা বড় সাইজে আলু দিয়েছিলাম, তো সেখানে নুন দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুটা ভেজে হয়ে গেছে, তুলে নিয়েছি। একটা তেজপাতা দেবো, হাফ চামচ গোটা জিরে দেবো। দিয়ে এটাকে একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেবো একটা কোচানো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটাও একটু ভালো করে সময় ধরে ভেজে নেওয়ার পর 1 চামচ বড় চামচে আদা বাটা দিয়ে দেবো। দিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে পরিমাণ মতো আবারও লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এবার ভেজে নেওয়ার পর এখানে একটা টমেটো পিউরি করে রেখেছিলাম, টমেটো পিউরিটাও দিয়ে ভালো করে ভেজে নেবো, যাতে মশলা কাঁচা গন্ধগুলো চলে যায়। এবার এখানে কিছু মশলা দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু কম জিরে গুঁড়ো, আর স্বাদ অনুসারে সামান্য একটুখানি চিনি দিলাম। আর সামান্য জল দিয়ে ভালো করে মশলাটা সময় ধরে কষিয়ে নিতে হবে। আমি চিনি দিলাম, আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। তো এইভাবে সময় দিয়ে অল্প অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দেখুন কালারটাও খুব সুন্দর এসছে। এবার কষানো হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিতাম, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। জল দেওয়ার পর কোপ্তাগুলো দিয়েছিলাম, কোপ্তাগুলো আর আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে। এখানে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু ফুটতে দেবো। তো একদম কমে গেছে, ঠান্ডা হলে কোপ্তার মধ্যে ঝোলটা টেনে নেবে, তাই একটু ঝোল ঝোল রেখেছি। তো এবার এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়। অবশ্যই বাড়িতে এইভাবে চিংড়ি মাছের কোপ্তা ট্রাই করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।